সকালে ঘুম থেকে উঠেই আমরা দিনটা শুরু করি কি খাবো দিয়ে। আমাদের শরীর কোনো কারণে খারাপ হলে আমরা ডাক্তারবাবুর কাছে গিয়ে জিজ্ঞেস করি, ডাক্তারবাবু কি কি খাবো? কিন্তু যেটা প্রকৃত দরকার আমরা সেটা নিয়ে কখনো কেউ ভাবিও না, আলোচনাও করি। অবশ্য এটা নিয়ে কোনো শিক্ষার ব্যবস্থা বর্তমান সমাজে তো নেই। ইউটিউবে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল যে ধরনের বক্তব্য বা যে ধরনের আলোচনা করে, এইরকম ধরনের আলোচনার চ্যানেলও আমার মনে হয় খুব কম খুঁজে পাবেন। স্বাস্থ্য সমৃদ্ধির উদ্দেশ্য হচ্ছে মানুষকে আয়নার মাধ্যমে বোঝানো তার ভেতরে সমস্যা কি। আয়নায় যেমন নিজের প্রতিচ্ছবি ফুটে ওঠে, তা স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলকে যদি আপনারা রেগুলার ফলো করেন, আপনারা বুঝতে পারবেন যে রোগ নয়, রোগের কারণটা কি এবং কারণটা দূর করলে আপনারা প্রত্যেকে তার নিজের সমস্যা থেকে নিজেকে বের করে আনতে পারবেন। যদি না পারেন তখন তো চিকিৎসা শাস্ত্র রয়েছে, কিন্তু আমরা দেখছি যে এত ডাক্তার, এত হসপিটাল, এত নার্সিংহোম, এত চিকিৎসা শাস্ত্র উন্নতি সত্ত্বেও মানুষের কিন্তু রোগ বাড়ছে। কারণ একটাই, মানুষ তার এই ইঞ্জিনটা যেভাবে চালানোর নিয়ম, সেই নিয়মকে ইগনোর করে মানুষের এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়ার ফলে মানুষ সব জানে, মানুষ সর্বজ্ঞ, মানুষ চাঁদে যাচ্ছে, কিন্তু মানুষ এই শরীরটাকে কিভাবে চালাতে হবে সেটা সে জানে না, জানার চেষ্টা করে না, এবং একজন ডাক্তারের হাতে এই শরীরটাকে তুলে দেয়, মনে করে সে ডাক্তার এই শরীরটাকে ঠিক করে দেবে। দুঃখের সঙ্গে বলছি যে সেই ডাক্তারবাবু জানে না তার নিজের শরীর কি করে ঠিক করতে হয়। কারণ একজন ডাক্তারবাবু নিজে সুগারের রুগী, সে সুগার রুগী ট্রিটমেন্ট করছে। একজন ডাক্তারবাবু সে প্রেশারের রুগী, সে হাই প্রেশারের ট্রিটমেন্ট করছে। আপনারা দেখেছেন প্রত্যেকে, ঠিক আছে? তাহলে ডাক্তারবাবু নিজেই জানেন না যে তার প্রেশার কিভাবে কন্ট্রোল করতে হবে, সুগার কিভাবে কন্ট্রোল করতে হবে। তিনি জানেন একমাত্র ওষুধ, কারণ তিনি সেটাই পড়েছেন। কিন্তু প্রকৃতি তো আমাদের সেটা শেখায়নি। এত রোগ আজ থেকে বিগত পঞ্চাশ বছর আগে তো ছিল না, তাহলে এত রোগের কারণ কি? ওই যে শুরুতে আমি করে বললাম যে আমরা শুধু বলি কি খাবো, আমরা কখনোই বলি না যে কি খাবো না, আমাদের কি কি খাওয়া উচিত নয়, এটা কিন্তু আমরা কেউ জিজ্ঞেস করি না ডাক্তারবাবুকে, না নিজের মনকে।
সুস্থ থাকার মূল রহস্য হচ্ছে আয়ুর্বেদের একটা শ্লোক বলতেই হয়, সেটা হচ্ছে সর্বেষানাম রোগানাম কুপিতা মলা। অর্থাৎ পৃথিবীতে যত রোগ আছে, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট, ভাইরাল, ব্যাকটেরিয়াল এগুলো বাদে বাকি যত ধরনের লাইফস্টাইল ডিজিজ আছে সব রোগের মূল কারণ হচ্ছে শরীরে কুপিত মল অর্থাৎ টক্সিন জমা হয়। সেই টক্সিনকে যদি আমরা টাইম টু টাইম বের করে দিতে পারি তাহলে কিন্তু আমরা অনেক অংশে ভালো থাকতে পারি। আচ্ছা, টক্সিন বের করার জন্য ন্যাচারোপ্যাথি কি বলছে, কত রকম ভাবে টক্সিন বের করা যায়, আজকে আমি সেটা নিয়েই আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থতার অনেক রহস্য জানতে পারি। নাম্বার ওয়ান, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠি সবার প্রথম ঈষৎ উষ্ণ গরম জলে পাতিলেবুর রস দিয়ে যদি সেই জলটা এক গ্লাস দু গ্লাস খেতে পারে, আপনার লিভার ফাংশন ভালো থাকবে, শরীর ডিটক্স হতে সাহায্য করবে। কত সহজ ব্যবস্থা, কিন্তু আমরা তো সেটা করবো না। আমরা একমাত্র অসুস্থ হলেই তখন ট্যাবলেটের দিকে ছুটব, কারণ লেবু কেনো রে, রস করো রে, জল গরম করো রে, অত ঝামেলা কোথায়, সময় নেই। আমাদের একটাই এক্সকিউজ, সময় নেই। কিন্তু যে সময়টা পয়সা অর্জনের জন্য দিয়ে আমরা পয়সা আনছি, সেই সময়টা তো চিকিৎসা খাতে চলে যাচ্ছে, তাহলে সেই সময়টা বাঁচালে ক্ষতিটা কি ছিল? কিন্তু এখানে যন্ত্রণা থাকবে না, আর চিকিৎসা করার পরও কিন্তু যন্ত্রণার হাত থেকে মুক্তি নেই। এটা কেন আমরা বুঝছি না? দু নম্বর হচ্ছে রেগুলার যদি আমরা গ্রিন টি, চিনি ছাড়া, চিনি নয়, গ্রিন টি আমরা খাওয়া অভ্যাস করি, হার্বাল, হ্যাঁ, কস্টলি হার্বাল গ্রিন টি যদি আমরা খাওয়া শুরু করি, তাহলে কিন্তু আমাদের শরীর ডিটক্স হতে খুব ভালো সাহায্য করে। Green leaf juice, green leafy vegetable যেটাকে বলা হয়, সবুজ পাতার রস প্রচুর পরিমাণে শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেটা আমাদের শরীরের ফ্রি রেডিকেলসকে শান্ত করে। এছাড়া আমাদের গ্রিন জুসকে বলা হয় গ্রিন ব্লাড। আমাদের রক্তের যে কেমিক্যাল কম্পোজিশন আর গ্রিন জুসের কেমিক্যাল কম্পোজিশন শুধু এক জায়গায় আলাদা। আমাদের রক্তের মূল ফান্ডা হচ্ছে আয়রন, আর গ্রিন জুসের মূল ফান্ডা হচ্ছে ম্যাগনেসিয়াম, বাকি সব সেম। আপনার কেমিক্যাল অ্যানালিসিস দেখে নেবেন। আর গ্রিন জুস হিমোগ্লোবিন লেভেল বাড়াতে সাহায্য করে, আর হিমোগ্লোবিন লেভেল যদি বাড়ে তাহলে কিন্তু আমাদের শরীরের গোটা সিস্টেম সঠিকভাবে শরীরকে ডিটক্স করতে সাহায্য করে।
অতএব এটা বুঝতে হবে। তিন নম্বরে, প্রতিদিন ফাইবার যুক্ত খাবার। ফাইবার এত আমাদের শরীরকে ডিটক্স করতে পারে যে ফাইবার কিন্তু আমরা যে ফাইবার খাই অ্যাকচুয়ালি বেশিরভাগ ফাইবারই আমাদের শরীর ডাইজেস্ট করতে পারে। কিন্তু ফাইবারগুলো, ফাইবার কাকে বলবেন? ফাইবার হচ্ছে আঁশ। যেমন কাঁঠাল খেলে দেখবেন আঁশ পাওয়া যায়, আম খেলে আঁশ পাওয়া যায়, দাঁতের ফাঁকে লেগে যায়, ওইগুলো ফাইবার। ওই ফাইবার আমাদের স্টমাকে গিয়ে তারপরে যখন ইন্টেস্টাইনে ঢোকে তখন কিন্তু ফুলে যায়, ফুলে থকথকে জেলির আকার ধারণ করে এবং সেটা কিন্তু ইন্টেস্টাইনের ওয়ালকে পরিষ্কার করতে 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 নিচে নামে। অর্থাৎ ইন্টেস্টাইন ডিটক্স করার জন্য ফাইবারের বিকল্প নেই। তাই তো ফাইবার খাওয়াটা খুব দরকার। আর ফাইবার সহজে পাবেন কি করে? কুক ফুডে ফাইবার পাবেন না। ফাইবার পেতে গেলে আপনাকে প্রাকৃতিক র ফুড খেতে হবে, অর্থাৎ আঁশযুক্ত ফল, সবজি, যেগুলোতে ন্যাচারালি ফাইবার পাওয়া যায়, সেই সব জিনিস আপনাকে রেগুলার খেতে হবে। তাহলে কি হবে, আপনার ইন্টেস্টাইনের যে বর্জ্য পদার্থ সেগুলো কিন্তু পরিষ্কার হবে খুব ভালোভাবে। চার নম্বর, রেগুলার এমন কিছু ওয়ার্কআউট করুন যাতে ঘাম বেরোয়। শরীরকে ডিটক্স করার আর একটা ভালো রাস্তা হচ্ছে ঘাম। শরীর ঘামের মাধ্যম দিয়ে প্রচুর টক্সিন রিলিজ করে, তাহলে প্রচুর ঘামতে হবে। এমনকি আজকাল তো আমরা ঘামা ছেড়ে দিয়েছি, একটু ঘামলেই পাখা, না হলে এসি। আজকাল রাস্তাঘাটেও এসি। আগেকার দিনে মানুষ কঠোর পরিশ্রম করতো, ঘামতো, যার ফলে তাদের রোগ ছিল না। আপনি ইন্টেনশনালি এমন কিছু করুন যাতে ঘাম হয়, না হলে আপনার শরীরে টক্সিন না বেরোনোর ফলে, টক্সিন ওভারলোডের কারণে আজকাল কিডনি খারাপ হচ্ছে, টক্সিন ওভারলোডের কারণে প্রেশার বেড়ে যাচ্ছে। সেই টক্সিনকে আপনি রিলিজ করুন। এগুলো আমার কথা নয়, বিজ্ঞানের কথা, বড় বড় রিসার্চ হয়েছে এই নিয়ে, অতএব আপনাকে মানতেই হবে। তিন নম্বর হলো, এবার হচ্ছে চার নম্বর, সরি চার নম্বর ঘা হয়ে গেছে। পাঁচ নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে জল পান করুন। কারণ দেখুন, জল হচ্ছে আমাদের সার্কুলেটরি সিস্টেমে, সে আপনি ঘাম বলুন, ইউরিন বলুন, যাই বলুন, আপনার জলের দরকার। অতএব জল পানের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিন। কিন্তু জল পানের কিছু নিয়ম আছে, আমারই ভিডিও আছে জল পানের ওপর, সেই নিয়ম অনুযায়ী জল খান, তাহলে কি হবে, আপনার শরীর ডিটক্স হতে সাহায্য করবে। হ্যাঁ, প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল খাওয়া উচিত, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, সবার জন্য এই নিয়ম খাটে না। কারণ কেউ প্রচুর পরিমাণে অ্যালকালাইন ফুড খান, অর্থাৎ প্রচুর পরিমাণে জলীয় খাবার, ন্যাচারাল ফল সবজি খান, তার আর দশ গ্লাস জল নেই, দরকার নেই। আবার কেউ সারাদিনে কোনো অ্যালকালাইন ফুড খান না, সবসময় ড্রাই ফুড খান, dry means dry food, যে ফুড জল চুরি করে, আর অ্যালকালাইন ফুড আপনাকে জল দেয়। তা ড্রাই ফ্রুট খেলে আপনাকে দশ গ্লাসের জায়গায় পনেরো গ্লাসও খেতে হতে পারে। অতএব সেটা আপনার চয়েস এবং আপনার খাওয়া দাওয়া লাইফস্টাইলের উপরে নিজে অ্যাডজাস্ট করে করে নিতে হবে কতটা আমার জল দরকার, ঠিক আছে? তাহলে এই যে সহজ টিপসগুলো প্রতিদিন যদি মেনে চলে আমরা দেখতে পারি আমাদের শরীর পরিষ্কার আছে, আমরা এনার্জেটিক আছি, আমাদের ঘুম ভালো হচ্ছে, আমাদের পটি পরিষ্কার হচ্ছে, তাহলে মানতে কি খুব অসুবিধা? আর শরীর ডিটক্স করলেই শরীরে বড় বড় সমস্যা থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। তাহলে আজকের এই টিপসটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর শেয়ার করতে কিন্তু কখনো ভুলবেন না। কারণ শেয়ার করলে তবেই না আরো বেশি করে লোক জানতে পারবে যে আমাদের শরীরকে ডিটক্স করা কেন জরুরি আর কিভাবে সহজ পদ্ধতিতে করব। এছাড়াও ডিটক্সের অনেক পদ্ধতি আছে যেগুলো আজকের ভিডিওতে বললাম, এগুলো আপনি নিজে ঘরে বসে করতে পারবেন। এছাড়া বহু পদ্ধতি আছে যেগুলো বিভিন্ন আয়ুর্বেদাচার্য বা বিভিন্ন ন্যাচারোপ্যাথি সেন্টারে গিয়ে তাদের সাহায্য করতে হয় বা তাদের কাছ থেকে জানতে হয়, সেগুলো অনেক সহজ পদ্ধতি আছে। আপনি ঘরে যেটা পারেন সেটাই নিজে প্রথমে শুরু করুন না, দেখুন না আপনার শরীরে কি এফেক্ট আসে। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন।